সৈন্যরা যুদ্ধের জন্য প্রস্তুত হও, আক্রমণ! শালা আজকের ধরে একটা পাড়ায় মেরে ফেলবো। ওরে বাপরে! আরে মহারাজ পালাচ্ছেন কেন? আরে মহারাজ, মহারাজ, সেনাপতি, সেনাপতি আমি উপরে। আরে মহারাজ ভয়তে তো আপনার প্যানে ভিজে গেল। সেনাপতি মুখ সামলে কথা বলবে। মুখ সামলে কি কথা বলবো? এভাবে কেউ যুদ্ধ থেকে পালায়? আরে সেনাপতি ওকে অস্ত্র দিয়ে তো আমার প্যানে খুলে গেছে, ওরা যদি আমারে মেরে ফেলায় তাহলে আমার রাজ্য কে সামলাবে? আরে মহারাজ আপনি তো রাজা, আপনাকে তো যুদ্ধ লড়তেই হবে। না আমি যুদ্ধ করতে পারবো না। আরে মহারাজ, মহারাজ আমি যদি আপনাকে অমর বানিয়ে দেই? অমর? তার মানে আমার কেউ মারতে পারবে না। ঠিক আছে ঠিক আছে, চলুন আমার সঙ্গে, চলো।
হ্যাঁ নিজে আসছি। হ্যাঁ, এ তো ভুতুরে গোয়া।
বাবা, মহারাজ অমর হতে চায়, একে অমর করে দাও। ঠিক আছে, হাত বাড়া। একের বেকের চিকির। এ দেখি একটা ম্যাপ। হ্যাঁ, এখানে একটা এমন নদীর সন্ধান আছে যেখানে গোসল করলে তোমার মহারাজ অমর হয়ে যাবে। চলুন মহারাজ, ওই যে কালা কালা কি দেখি। মহারাজ চলুন, এই নদীতে গোসল করে অমর হয়ে যান। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ইয়াহু! এখানে মহারাজ গোসল করে অমর হয়ে যাবে। সেনাপতি, সেনাপতি, মহারাজ, মহারাজ, হ্যাঁ এটা আবার কোথায় চলে আসলাম? কিরে অ্যাসিস্ট্যান্ট, এত জোরে জোরে হাঁটছিস কেন? আরে সর্দার, এই রাজা গেছিল নদীতে গোসল করে অনেকদিন বাঁচার জন্য, এ তো ওই নদীতে পড়েই মারা গেল। আরে অমর অমর হতে গিয়ে মারা গেল।